দূর থেকে দেখে এগুলি কাক মনে হচ্ছে, আসলে কাক নয়, এগুলি বাদুড়। গাছের মগ ডালে বাদুড় ঘুমিয়ে আছে। দিনের বেলা বাদুড় ঘুমায়। আজকে বাদুড়ের সংখ্যা অনেক বেশি। পাশের যে কড়ই গাছটি রয়েছে এখানে বাদুড় প্রচুর। রাত্রেবেলা তারা ভোর হতে হতে আসে এবং ভোরের পর থেকে এই গাছটিতে অন্তত হাজারেরও বেশি বাদুড় হবে অবস্থান নেয়। আজকে এই পাশের গাছটিতেও বাদুড় ভরে গেছে, অনেক বাদুড় দেখুন। এবং আজকে বাদুড়ের সংখ্যা অনেক বেশি। সারাদিন এই বাদুড়রা এখানে ঘুমাবে, সন্ধ্যার পরে পরেই এরা এদের খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়বে। মনে হচ্ছে এক একটি সব পাখির বাসার মতন ঝুলে ঝুলে আছে। আমি যদি আরেকটু কাছ থেকে দেখে, এই বাদুড়। আর এই গাছটিতে ভেতরে অনেক বাদুড় রয়েছে। বাদুড় সম্পর্কে আরও বেশ কিছু তথ্য দেই আপনাদের। বাদুড়ের ইংরেজি নাম bat, B A T, bat. পৃথিবীতে বাদুড়ের এই স্তন্যপায়ী প্রাণী, যেটি পাখির মতো উড়ে বেড়ায়, এই স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে বাদুড়ের প্রজাতি রয়েছে এগারোশো। এবং মজার বিষয় হচ্ছে এগারোশো প্রজাতির মধ্যে মাত্র তিনটি প্রজাতি রয়েছে বাদুড় যারা কিনা রক্ত খায়। আমরা ছোটবেলায় অনেক ড্রাকুলারের যে গল্প উপন্যাস পড়েছি, বিদেশি যে উপন্যাস বা গল্প বাংলাদেশে যেসব বিভিন্ন প্রকাশনী প্রকাশ করেছে, সে ড্রাকুলার ওই তিন প্রজাতির একটি নাম কিন্তু ড্রাকুলার, এবং তারা রক্ত খায় এবং তাদেরকে ঘিরেই এই উপন্যাস বা গল্প লেখা হয়। আসলে এই বাদুড়গুলি রক্ত চোষা কিনা সেটিও একটি দেখার বিষয়।